আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা যারা সৌদি আরব আসবেন Bangladesh থেকে নতুন, তাদের জন্য। এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেক খারাপ, ভয়াবহ। অনেক লোক আসে কাজ কাম পাইতেছে না, বসে রয়েছে, মানে আর অনেক লোক পাঠিয়ে দিতেছে দেশে, কোম্পানি বড় বড় কোম্পানি পাঠিয়ে দিতেছে। তো সৌদি আরব যারা আসবেন খুব ভেবে চিনতে তারপর আসবেন। আপনার টাকা আপনি দালাল দিয়ে আসবেন, দালাল তো আপনার কাছ থেকে টাকা পয়সা কম নিবে না। তো যারা আসবেন ভালো কোম্পানি দেখে, ভালো কাজ দেখে, কাজ শিখে তারপর আসবেন সৌদি আরব। এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা খারাপ। যেমন সৌদি আরবের Al Fahad company, Sulaiman Al Fahad, ওই কোম্পানি থেকে হাজার হাজার কর্মী দেশে পাঠিয়ে দিতেছে। কেউ ছয় মাস, কেউ এক বছর, কেউ তিন তিন বছর, এরকম অবস্থা। মানে এক লাটাভাবে পাঠাইতেছে, কোনো নতুন আর পুরান বাঁচতেছে না।
ইতিমধ্যে সৌদি আরব থেকে যারা Al Fahad company থেকে দেশে আসছে তাদের মুখের বক্তব্য শুনুন আপনারা।
দেখলাম যে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি সুলেমান Al Fahad কোম্পানি থেকে বেশ কিছু বাংলাদেশি কর্মীদেরকে তারা দেশে পাঠিয়ে দিচ্ছেন, চলে আসতেছেন অনেকে। আবার সেই ওই কোম্পানি আবার নতুন করে ভিসাও দিচ্ছে Bangladesh এ।
Bangladesh এ বিষয় দিছে ওটা আপনার বোকা ই করছে।
আপনারা হঠাৎ করে চলে আসলেন কেন?
হঠাৎ করে চলে আসছি ভাই, কোম্পানি রাখতো না। আপনার জিগাইছি ক্যাশিয়ার বড় মধ্যে জিগাইছি, বড় মধ্যে জিগাইছি কন্ট্যাক্ট খালাস ইজাজা ফি বললা তানি মাকান ট্রান্সফার ফি লা নেহাই বাস নেহাই দুসরা কালাম মাফি।
এখন বুঝলেন তো কেন Al Fahad company থেকে লোক পাঠিয়ে দিতেছে।
তাহলে আমি বলবো কি, আপনারা সৌদি আরব এখন না আসেন ভালো হবে। সৌদি আরব এখন কর্মীর অভাব নাই, প্রতিদিন হাজার হাজার লোক আসতেছে Bangladesh থেকে, কাজ নাই, বসে রয়েছে, কানতেছে, মানে এখন অবস্থা খারাপ। আর ভালো ভালো কোম্পানি লোক পাঠিয়ে দিতেছে, যেমন সুলাইমান আল ফাহাদ বললাম, কোম্পানির হাজার হাজার লোক পাঠিয়ে দিতেছে, নতুন আর পুরান নাই। আর একটা কোম্পানি আছে আল আফরাস কোম্পানি, এটা হচ্ছে হসপিটাল মাদ্রাসা কিনারের কাজ, আর অনেক সাইট আছে। এই কোম্পানি থেকে শুনছি লোক পাঠিয়ে দিবে। ভালো ভালো কোম্পানি, সব বড় বড় কোম্পানি, এসব কোম্পানি থেকে লোক পাঠিয়ে দিতেছে। তো এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা খারাপ। আর সৌদিরা এখন সৌদি করে কাজ নাই, আর আজনবীদের কাজ হবে কোথা থেকে, সৌদির কাজ নাই। এখন অবস্থা অনেক ভয়াবহ। যারা সৌদি আরব আসার চিন্তা ভাবনা করতেছেন অন্য কান্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা করেন। এখন সৌদি আরবে বেতনও কম, ভালো ভালো কোম্পানিতে বেতন কম, লোক পাঠিয়ে দিতেছে, রাখতেছে না, কষ্ট। এখন বর্তমানে ভালো ভালো বড় বড় কোম্পানি সাইট পাইতেছে না, লোক পাঠিয়ে দিতেছে। তা আমি যদি সাইট না পাই, আমি লোক রেখে কি করবো? বসে বসে বেতন দিব? তাহলে Al Fahad company বসে বসে বেতন দেবো? তাই অনেক লোক পাঠিয়ে দিতেছে। Al Fahad company সৌদি আরবের মধ্যে এক নাম্বার কোম্পানি, বলদিয়া কোম্পানির মধ্যে অনেক কর্মী আছে এই কোম্পানিতে।
তো এই কোম্পানি এখন ডাউন হয়ে যেতেছে। আর অনেক অনেক কোম্পানি, আমি থাকি সিজার গ্রুপ কোম্পানিতে, আমাদের কোম্পানিও ডাউন হয়ে যেতেছে। আমাদের কোম্পানি রিয়াদ আল খারিজের প্রজেক্ট চলে গেছে, প্রজেক্ট পাইতেছে না, অনেক লোক বসে আছে, কিন্তু আমাদের কোম্পানির লোক দেশে পাঠাইতেছে না। যে কোনো একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তো আপনাদের একটা কথাই বলবো, সৌদি আরব আসলে খুব ভেবে চিনতে তারপরে আসবেন। আপনি চিন্তা ভাবনা করে আসলে আপনার লস হবে না, আপনি টাকা দিয়ে আপনি আসবেন। আর Bangladesh এর এজেন্সি দালালে আপনার কাছ থেকে টাকা কম নিবে না। চার পাঁচ লাখ টাকা দিয়ে আসবেন সৌদি আরব, আসে যদি টাকা না কামাতে পারেন তাহলে এই আসা থেকে না আসাই ভালো, দেশে একটা কিছু করার চেষ্টা করেন। আর বিদেশ বলতে হচ্ছে কষ্ট, এই কষ্ট জেলখানা, মানে জেলখানা যে কথা, প্রবাস জীবন একই কথা। দেশের আত্মীয় স্বজন, মা বাপ, বউ ফুলাফান রেখে বিদেশ থাকা কষ্ট। তাই বলি বিদেশ আসার দরকার নাই, সৌদি আরব আসার দরকার নাই, ভালো একটা কান্ট্রিতে যান, তাতে পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন, টাকা পয়সা কামাইতে পারেন। তো সকলকে এই কথাই বলবো, সৌদি আরব আসলে সব সময় খুব চিন্তা ভাবনা করে আসবেন। তাই রাখি, ভালো থাকেন, দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।